আমাদের এডি গ্লোবালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমরা আবার আজকে চলে এসেছি আরেকটি নতুনত্ব গেম নিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট ছোট ভাইরা আর কি সুন্দর করে লাইন ধরেছে তোমরা সবাই প্রস্তুত সবাইকে জুড়ে করো তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি জুস এখানে রাখা হয়েছে সেই জুসটা আমরা তৈরি করেছি আমাদের ছোট ভাইদের জন্য এই জুসটা আপনারা তারা এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটি ছোট পাঁচশো গ্রামের জলের বোতল এখানে রয়েছে এই জলের বোতলটা তারা এভাবে ওলট করে এখানে রাখবে যে রাখতে পারবে জুস এখান থেকে খাবে খাওয়ার পর সে এখানে রেস্ট করবে তারপর আবার ওই লাইনে চলে যাবে ঠিক ঠিক এইভাবে যে যতক্ষণ পর্যন্ত এইভাবে করতে পারবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জুস শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবন্ধুগণ তো আমরা চলে যাচ্ছি প্রথম দিনে আসছে মিস্টার তানভীর

ਮੈਨੂੰ ਸ਼ੁਕਰੀਆ ਤੈਨੂੰ ਮੈਂ ਆਮ ਵਨ ਟੈਂਕ ਮੀਨ ਫੀਲ ਬਲੀਵਿੰਗ ਇਨ ਮੀ ਆਮ ਵਨ ਟੈਂਕ ਮੀਨ ਫੀਲ ਡੂਇੰਗ ਆਲ ਦਿਸ ਹਾਰਡ ਵਰਕ ਮੇਨ ਹੁਨਾ ਤੂ ਪੁੱਛ ਕੀ ਸਟ੍ਰਗਲ ਆ ਮੇਰਾ ਹੁੰਨੀਆਂ ਦਾ ਤੁਰਿਆਂ ਸੀ ਚੌਵੀਆਂ ਦਾ ਜੇਰਾ ਆਉ ਚਾਰੇ ਪੜ ਲੈਂਦਾ ਨਹੀਂ ਮੇ ਆ ਖਾਣਾ ਨਹੀਂ ਮੈਲ ਕਦੇ ਸ਼ਾਤਦੇ ਨਹੀਂ ਕਾ ਖਾਣਾ ਨਹੀਂ ਆਉ ਬਾਕੀਆਂ ਦਾ ਨਾਲੋਂ ਡੱਕ ਰੱਜ ਬਿੱਟੀ ਬੱਟਰ ਹੁੰਦੀ ਕੱਪਦੀਆਂ ਪੈਂਸ ਬਿੱਟੀ ਐ ਕਿੰਨੇ ਵਾਈਟ ਕਲਰ ਹੱਜ ਫੈਲ ਗੋਟ ਬੀ ਆਉਤਵਾਦ ਤੇਲੇਮ ਹੋਵਰੀ ਅਜੋ ਸੜਕਾਂ 'ਮ ਬੰਦੇ ਦੇ ਇੱਕ ਵਾਰੀ ਕਰ ਤੂੰ ਮਨਾ ਕੀ ਹੋ ਗਿਆ ਗਨਾ ਤਾਈਓ ਨੀਓ ਗੱਲ ਗੋਲ ਦਾ ਆਉ 50% ਅਸੀਂ ਸੌ ਮਿੱਟੇ ਇਹ ਬਾਕੀ ਦਾ 50% ਵੈਲਪੁਣਾ ਹੋਗਾ ਦੱਲਿਆਂ ਨਾ ਮੈਂ ਪਲਾਂ ਚ ਜਾਈਆਂ ਨਹੀਂ ਕਰ

하스카지